তো হ্যালো বন্ধুরা, আজকে আমি যাব দীঘা ঘুরতে ডোরেমন কিনেতে। এই দেখো ডোরেমন আর ঘোড়া, ঘোড়ার উপরে আমি চেপে যাব। ডোরেমন তো চাপতে পারবে না বন্ধুরা, ওই জন্য ডোরেমন হেঁটে হেঁটে যাবে। তো চলো যাওয়া যাক আজকে দীঘা ঘুরতে। তো ডোরেমনকে নিয়ে যাব। তো চলে এসছি, এই দেখো আমাদের দীঘা। এই দীঘাতে আমরা দুজনে স্নান করব। তো ডোরেমন কই বন্ধুরা? আরে বন্ধু, ওর কত পিছে পড়ে দেখছো, ও মানে গুটু গুটু পায়ে দৌড়ে আসছে, ও আসতে পারে না ছুটে। বন্ধুরা দেখতে পাচ্ছ কত ছোট একটা। তো চলো আমরা যাই দুজনে স্নান করে নিই দীঘাতে, আমাদের নতুন দীঘাতে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর দীঘা, এখানে সব ঘুরতে আসে টুরিস্টরা। তো চলো মনে করলাম আমরাও আসবো। তো আমি তো এসেছিলাম একদিন, তো ওই জন্য ডোরেমন বলছিল, তো ডোরেমনকে নিয়ে চললাম। তো আরে বন্ধু, এ কি ডাইনোসর? আরে তো আমার ডোরেমনকে ডাইনোসর খেয়ে নেবে। তো চলো ডাইনোসরগুলোকে মেরে ফেল। আরে ডোরেমন তুমি এখানে লুকিয়ে যাও, এখানে এখানে, নাহলে তোমাকে খেয়ে নেবে। আরে এই ডাইনোসরটা, আরে এই তো পালা পালা হাঁটা হাঁটা। আরে আরে আমার ডোরেমনটাকে খেয়ে নিল। আরে আমাকে দিয়ে মেরে ফেলতেই হবে বন্ধুরা, একে তো খেয়ে নেবে। তো চলো এটাকে মেরে ফেলি। আরে এই তুই আমাকে ডোরেমনটাকে খেয়ে নিয়েছিলি, আরে দাঁড়া তোকে আমি শেষ করে দেবো। তো চলো একে শেষই করে দিয়েছি। তো আরও আছে বন্ধুরা, এদেরকেও শেষ করে দেয়, নাহলে আমার ডোরেমনটাকে খেয়ে নেবে। তো এই দেখো, আরে আরে তুই আমার ডোরেমনকে খেতে এসছি না, যা তো মর, আমার গুলিতে তোকে মেরেই ফেলে দেবো। তো বন্ধু দেখছো আর দুটো আছে, তো দুটোকে শেষ করে দিই, নাহলে আমার ডোরেমনটাকে একদম মেরে শেষ করে দিবে। তো দেখছো কেমন দৌড়ে দৌড়ে আসছে আমার ডোরেমনটাকে খাবার জন্য। তো আমি আমার কাছে বন্দুক আছে বন্ধু, তো আমি এই বন্দুক দিয়ে ওদেরকে মেরে ফেলি। তো চলো, আরে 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 আসছি কীরকম দেখছো। তো চলো বন্ধু, আর তো নাই ডাইনোসর, দেখছো আর ডাইনোসর নাই, তো মেরে ফেলে দিয়েছে। আর ডোরেমন তোমাকে আমি বাঁচিয়ে নিয়েছি, নাহলে তোমাকে খেয়ে নিত, আর একটুর জন্য তুমি বেঁচে গেছো। তো চলে আসো, আমরা একবার দুজনে একবার নামি সমুদ্রতে, চলো গা ধুয়ে নিই তোমাকে তো <clears throat> নামি। আরে বন্ধু চলো আমি যাই সমুদ্র ডোরেমনকে নিয়ে। তো আরে বন্ধু এখানে কুমির নাই তো আবার, এই সমুদ্রেতে আবার এখানে কুমির থাকে। আরে ডোরেমন আটকে গেছে, ও তো আসতে পারবে না। তো চলো বন্ধু ওকে ওই দিক দিয়ে নিয়ে এসেছি সাইড দিয়েতে। তো এই কর দিয়ে ওকে নামাতে হবে বন্ধু। তো চলো তো এই কর দিয়ে ওকে নামাই ওকে। চলো তো বন্ধু সমুদ্রে গভীরে যাই আমরা দুজনাই। তো আমি তো নেমে গেছি, ডোরেমন কয় এই তখন ডোরেমন। তো চলো ডোরেমন দূরের দিকে একটু চলো, তোমাকে নিয়ে দূরের দিকে যাই। তো দেখতে পাচ্ছ বন্ধু ডোরেমনকে নিয়ে চল। আরে বন্ধু ডোরেমন কয়, আরে ডোরেমন কোথায় গেল? আমার মনে হয় ও ডুবে গেছে। ওই দেখো বন্ধু জলের তলায় ডুবে আছে। তো চলো নাহলে ও মরে যাবে জলের তলাতেই। তো আমি ওকে বাঁচানোর জন্য যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডোরেমন ডুবে গেছে। তো চলো ডোরেমনকে নিয়ে আমি বাড়ির দিকে রওনা দিই বন্ধুরা। তো চলো ভিডিওটা এই অবধি, আমরা আবার বাড়ি চলে যাই।